নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের তিন নম্বর শ্লোক অবধি। আজ চার নম্বর শ্লোক বলবো। চার নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অর্জুন উবাচ কথং ভীষ্ম মহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভি প্রতিযৎস্যামি পূজা হারবরি সুদন। এর তাৎপর্য হচ্ছে, অর্জুন বললেন, হে মধুসূদন, রণভূমিতে ভীষ্ম এবং দ্রোণের সঙ্গে বাণ দ্বারা আমি কি করে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা দুজনেই আমার পূজনীয়। এর ব্যাখ্যা হলো, মধুসূদন এবং অরিসূদন এই দুটি সম্বোধন দেওয়ার অর্থ হচ্ছে এই যে আপনি দৈত্য ও শত্রু বিনাশকারী, অর্থাৎ দুষ্ট স্বভাব সম্পন্ন, অধর্ম আচরণকারী এবং মানুষের ক্লেশ প্রদানকারী মধুকৈটভ ইত্যাদি দৈত্যদের আপনি বধ করেছেন এবং যারা অকারণে হিংসা করে, অপরের অনিষ্ট করে, এইরূপ শত্রুদেরও আপনি বধ করেছেন। কিন্তু আমার সামনে পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণ উপস্থিত, যারা আচরণ দিতে শ্রেষ্ঠ, আমাকে অত্যন্ত স্নেহ করেন এবং প্রীতিসহ শিক্ষা দিয়েছেন। আমি এইরকম পরম হিতৈষী পিতামহ এবং বিদ্যাগুরুকে কি করে বধ করব? কথং ভীষ্ম মহং সংখ্যে দ্রোণং চ, এর তাৎপর্য হল, আমি ভীরুতার জন্য যুদ্ধে বিমুখ হইনি, বরং ধর্মের দিকে তাকিয়ে যুদ্ধ থেকে বিরতি হচ্ছি। কিন্তু আপনি বলছেন যে এই ভীরুতা, নপুংসকতা আমার মধ্যে কোথা থেকে এলো? আপনি একটু ভেবে দেখুন যে আপনি পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণের প্রতি কী করে বাণ নিক্ষেপ করব। হে কেশব, এ আমার কাপুরুষতা নয়। কাপুরুষতাই তখন হবে যদি আমি মরতে ভয় পাই। আমি মরতে ভয় পাই না, বরং আমি মারতেই ভয় পাই। সংসারে দুই প্রকারের সম্পর্ক প্রধান, জন্ম সম্পর্ক এবং শিক্ষা সম্পর্ক। জন্ম সম্পর্কে পিতামহ ভীষ্ম আমাদের পূজনীয়। ছোটোবেলা থেকে আমি ওর কোলেই পালিত হয়েছি। শিশুকালে আমি যখন ওকে বাবা বলে ডাকতাম, উনি তখন আমায় আদর করে বলতেন, আমি তো তোমার বাবারও বাবা। এইভাবে ভীষ্ম আমাকে অত্যন্ত আদর ও স্নেহ দিয়ে এসেছেন। শিক্ষার সম্পর্কে আচার্য দ্রোণ আমাদের পূজনীয়। উনি আমার শিক্ষাগুরু। আমার ওপর তার এত স্নেহ যে তিনি তার নিজ পুত্র অশ্বত্থামাকেও আমার সম্মান সমান শিক্ষা দান করেননি। তিনি ব্রহ্মাস্ত্র চালানো দুজনকে শেখালেও ব্রহ্মাস্ত্রের উপসংহার আমাকেই একমাত্র শিখিয়েছেন, নিজ পুত্রকে শেখাননি। তিনি আমাকে আশীর্বাদ করে বলেছিলেন যে আমার শিষ্যদের মধ্যে অস্ত্রশস্ত্র বিদ্যায় তোমার থেকে পারদর্শী কেউ হবে না। এরূপ পূজনীয় ভীষ্ম এবং আচার্য দ্রোণের সামনে ওরে তুই ইত্যাদি উচ্চারণও তাদের বধতুল্য পাপ। তাহলে হত্যা করবার জন্য তাদের সঙ্গে ধনুর্যুদ্ধ করা কত বড় পাপ। ইষুবি প্রতিযোৎস্বামী পূজা হারবরি সুদন, এর তাৎপর্য হচ্ছে সম্পর্কে বড় হওয়া পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণ দুজনেই অত্যন্ত শ্রদ্ধেয় ও পূজনীয়। আমার উপর এদের পূর্ণ অধিকার আছে, সুতরাং এরা বরং আমার ওপর অস্ত্র নিক্ষেপ করতে পারেন, কিন্তু আমি কিভাবে তাদের উপর বাণ নিক্ষেপ করব? তাদের প্রতিদ্বন্দ্বী রূপে যুদ্ধ করা আমার পক্ষে অত্যন্ত পাপের কাজ, কারণ তারা দুজনেই আমার সেবার যোগ্য। শুধু তাই নয়, আমার তাদের পূজা করা উচিত। এইরূপ পূজনীয় ব্যক্তিদের কিভাবে বাণবিদ্ধ করব? এই শ্লোকের আরও একটি তাৎপর্য হল, পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের মতো গুরুজনেরাই সর্বদাই পূজনীয়। এমনকি যদি তারা আক্রমণও করেন তবুও তাদের প্রত্যাঘাত করা উচিত নয়। সাধারণ শিষ্টাচার হচ্ছে যে গুরুজনদের সঙ্গে এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। এমনকি তাদের আচরণ যদি কখনো রূঢ় হয় তবুও তাদের প্রতি রূঢ়ভাবে আচরণ করা উচিত নয়। তাহলে তাদের প্রত্যাঘাত করা অর্জুনের পক্ষে কী করে সম্ভব? শ্রীকৃষ্ণ কি কখনো তার পিতামহ উগ্রসেন অথবা তার গুরুদেব সান্দীপনী মুনিকে আক্রমণ করতে পারতেন? অর্জুন শ্রীকৃষ্ণকে এই ধরনের কিছু যুক্তি প্রদর্শন করলেন। এই হলো চার নম্বর শ্লোকের তাৎপর্য সহ ব্যাখ্যা। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।